সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমি বিজয় সরণি দিয়ে যাচ্ছি। বিজয় সরণি রাস্তাটা, বিজয় স্বরণি মোড় থেকে একদম জিয়া উদ্যান পর্যন্ত পুরো রাস্তাটি জ্যাম। তো আপনারা যারা যারা এই রাস্তাটি ব্যবহার করেন, অবশ্যই বিকল্প চিন্তা করে আপনি অন্য কোনো রাস্তা ব্যবহার করে আপনার গন্তব্যে আপনি পৌঁছতে পারেন। আর এই রাস্তাতে যদি আপনি আসতে চান, তাহলে অবশ্যই হাতে বেশি করে সময় নিয়ে আসবেন, যাতে করে আপনি এই রাস্তাটি অতিক্রম করতে পারেন। কারণ এই রাস্তাটি ফুল জ্যাম, একদম বিজয় সরণি সিগন্যাল থেকে শুরু করে আপনার জিয়া উদ্যান পর্যন্ত এই রাস্তাটি পুরাটুকুই জ্যাম লেগে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাস্তাটি কেমন জ্যাম। তো আশা করি আপনারা যারা সকালবেলা অফিসে বেরোচ্ছেন, আপনারা চেষ্টা করবেন যে এই রাস্তাগুলিকে আপনারা অবশ্যই একটু সময় নিয়ে বের হওয়ার জন্যে, যাতে করে আপনি আপনার গন্তব্যে পৌঁছতে কোনো সময় নষ্ট না হয়, অফিসের কাজে দেরি না হয়। আপনি অবশ্যই একটু আগে সময় নিয়ে বের হবেন।